আল্লাহর নামের মোহাব্বত আল্লাহ না দিলে কালেমা পড়াও সম্ভব না, জিকির করাও সম্ভব না। এটা ব্যক্তির চেষ্টায় সম্ভব না, সমাজের চেষ্টায় সম্ভব না, এমনকি নবীর চেষ্টায় সম্ভব না, যদি না আল্লাহ না দেয়। এ কারণেই হুজুরের দাদা, হুজুরের চাচা আবু তালিবকে হুজুর নিজে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বারবার চেষ্টা করেছেন চাচার মুখে একবার এই কথা বাইর করতে, লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু চাচারে তো আল্লাহ এই প্রেমটা দেয় নাই। এ কারণে নবী চাওয়ার পরেও মুখ দিয়া বের হইতেছে না। এবার মুখ দিয়া কালেমা বের না হওয়ার কারণে আল্লাহর রসুল যখন পেরেশান, তখন আল্লাহ তাআলা তার বন্ধুকে বলতেছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ওগো বন্ধু, আপনি ভালোবাসলে, আপনি চাইলে কারোর মুখে কালিমা আসবে না, যদি না আমি না চাই। আমি যদি চাই আর যদি আমার প্রেম দিয়ে দেই, তাহলে তার মুখে কালিমা আসবে। এমনকি কালিমার প্রেম যদি কাউকে আল্লাহ তাআলা দান করেন, তাহলে কাউকে তো জোর কইরা পড়ানো যায় না কালিমা। আর কেউ কেউ আছে তাদের মুখে পেরেক ঢুকায়ও আল্লাহর নামের কালিমার আওয়াজ বন্ধ করা যায় না। যেমন হযরত বেলাল হাবশী ওনার জিহ্বার ভেতরে পেরেক ঢুকায় দিত। জালেম উমাইয়া হযরত বেলালের জিহ্বা টাইনা ধইরা এই জিহ্বার ভিতরে পেরেক ঢুকায় দিছে, যেন জিহ্বা দিয়া আল্লাহ নাম উচ্চারণ না করে, জিহ্বা দিয়া যেন আহাদ আল্লাহ পাকের ওয়াহদানিয়াত বর্ণনা না করে, জিহ্বায় যেন কালেমার আওয়াজ উচ্চারিত না হয়। এ কারণে ওনার জিহ্বা টাইনা বাইর করে এর ভিতরে পেরেক বসায় দিছে। আর হযরত বেলাল এই পেরেক মুখে লইয়াই রক্তমাখা পেরেকওয়ালা জিহ্বা দিয়ে আল্লাহকে ডাকতেছে, আহাদ আহাদ আহাদ, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাকের জিকির করতেছে। এই অবস্থায় হযরত বেলালের মা বেলালের কাছে আসছে, আয়েশা বলে, বেলাল, এই এত কষ্টের ভেতরেও আল্লাহ আল্লাহ জপতে হয়? হযরত বেলাল বলে, মা, আল্লাহ নামের ডাকার মজাটা আগে বুঝি নাই, যখন পেরেক দিছে আর রক্ত মাখা জিহ্বা দিয়ে আল্লাহকে ডাকছি, তখন ডাকের আসল মজাটা উপলব্ধি হয়েছে। ডক্টর ইকবাল বলে, জফাজু ইশক মে হোতি হ্যায় जफा जो इश्क में होती है वो जफा ही नहीं, सितम ना हो तो मोहब्बत में कुछ मजा ही नहीं, सितम ना हो तो मोहब्बत में कुछ मजा ही नहीं। কষ্ট হইলেই না মোহাব্বতের আসল স্বাদ উপলব্ধি হয়। এই যে এই কষ্টটা করবে বান্দা, এটা করার জন্যে একটা প্রেম লাগবে, মোহাব্বত লাগবে। এই মোহাব্বত যখন জাগ্রত হয় তখন ওই কষ্টটা এটা সহজ হয়ে যায়। নামাজের ভেতরে ধৈর্যের সাথে দাঁড়ায় নামাজ পড়া, এটা ততক্ষণ পর্যন্ত সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত নামাজের মোহাব্বত ভিতরে না আসবে। নামাজের কামেল মোহাব্বত যখন কারোর ভেতরে আসবে তখন তার হৃদয়ে আসবে, ইমাম সাহেব কেরাত ছোট করলো কেন? যখন কামেল মোহাব্বত আসবে তখন সে বলবে, ইমাম সাহেব সেজদাটা আরেকটু লম্বা দিলে আরেকটু মজা লাগতো, ইমাম সাহেব রুকুটা লম্বা করলে আরেকটু মজা লাগতো, মসজিদে আরেক ঘন্টা থাকতে পারলে আরেকটু মজা লাগতো। এগুলো তার হৃদয়ে আসবে। আর যখন মোহাব্বত না হবে তখন বলবে, দোকানটা খুলে থুয়েছি, কত কাস্টমার না জানি চলে গেল, ইমাম সাহেবের তার কোনো কাম নাই, সূরা বাকারা ধরছে, আর পড়তেই আছে পড়তেই আছে, তার তিলাওয়াতই শেষ হইতেছে না। এর যে এই অস্থিরতা, তার যে বিরক্তি হাল, বিরক্তি অবস্থা, এটা কেন? মোহাব্বতের কমির কারণে। প্রেমিক প্রেমিকার সাথে আলাপটা লম্বা হয়ে যায়, তারপরেও যদি কয় রাখি, কয় আরেকটু, যদি বলে রাখি ফোনটা কাটি, আরেকটু, আর এক মিনিট এক মিনিট এক মিনিট, মানে তার আলাপটা লম্বা হইতে থাকে। কেন? প্রেমের কারণে, মোহাব্বতের কারণে। আর যখন প্রেম কম হয়, যার সাথে খাতির নাই তার কয় ভাই আসি পরে কথা কমনি, জায়গা পরে পরে পরে, বাস হাতের ইশারা দিয়ে পরে দিয়া দিছি শেষ করে। কারণ কি? ভাব নাই এর লগে, মোহাব্বত নাই তার লগে। সেম জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, বান্দার সাথে আল্লাহর প্রেমের একটা ভাব লাগে, এই ভাবটা যতক্ষণ পর্যন্ত হৃদয়ে না আসে ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাম বলতেই বান্দার কাছে মজার কাম মনে হয় না।
আর যখন প্রেম ভালোবাসা হৃদয়ে বসে যায়, তখন আল্লাহর কাম লম্বা হইলে হের কাছে ভাল লাগতে থাকে। তাহলে এই ভালো লাগা আর এই ভালোবাসাটা এটা আল্লাহ দিলে না আমি পাবো, আপনি পাবেন। এ কারণে আল্লাহর রসুল কয় এটা দোয়া করে আল্লাহর কাছ থেকে লও। দোয়াটা আল্লাহর রসুল নিজে শিখায়া দিয়া বলে, তোমরা দোয়া করো আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনি ইলাইকা। ওগো আল্লাহ, আপনি আমাকে আপনার মোহাব্বত দান করেন, আপনি যাদেরকে মোহাব্বত করেন তার মোহাব্বত আমাকে দান করেন। ওগো আল্লাহ, যে আমলগুলো করলে আপনার কাছে পৌঁছা যায়, আপনার জান্নাতে যাওয়া যায়, যে কাজগুলো করলে আপনি রাজি হয়ে যান, খুশি হয়ে যান, ওই কাজগুলোর জন্য একটা দরদ, ওই কাজগুলোর জন্য একটা প্রেম, ওই কাজগুলোর জন্য একটা ভালোবাসা আপনি আমাকে দান করেন। আল্লাহ তাআলা যদি বান্দার ওই মোহাব্বতটা বান্দার জন্য দিয়ে দেয়, তাহলে এই বান্দার কাছে দুনিয়ার চাইতে আখিরাতের মূল্য বেড়ে যায়। এই বান্দার কাছে দুনিয়ার কাজের চাইতে কবর হাসরের উপকার দেনেওয়ালা আখিরাতের কামগুলা বান্দার কাছে গুরুত্বের হয়ে যায়। এ কারণে নবীজি বলে, তোমরা এই দোয়া করে আল্লাহর কাছ থেকে মোহাব্বতটা চাও। আমার সাথে একবার পড়েন আল্লাহুম্মা, আরো আস্তে করে পড়েন, জোরে করে বলেন, তাহলে বাচ্চাদেরও মুখস্থ হবে, আপনাদেরও মুখস্থ হবে। বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মাই ইউহিব্বুকা ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনি ইলাইকা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মাই ইউহিব্বুকা ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনি ইলাইকা। আচ্ছা, যদি আরবিতে না পারেন তাহলে বাংলায় বলবেন, বাংলায় বলবেন আল্লাহ আপনার প্রেম দেন, আপনি যাদেরকে ভালোবাসেন তাদের প্রেম ভালোবাসা দেন, যে কাজগুলোকে আপনি ভালোবাসেন ও কাজের প্রেম ভালোবাসা আমাকে দেন। কারণ আল্লাহ তো বাংলাও বুঝে নাকি? হ্যাঁ, আল্লাহ বাংলা বুঝে না? আল্লাহ তাআলা বাংলাও তো বুঝেন, যার যার ভাষায় বলবে। আর যদি কেউ বুবা থাকে, তার যদি মুখের ভাষা না থাকে তাহলে তার বুকের ভাষা আছে। ইয়ালামু বিযাতিস সুদূর, আল্লাহ পাক বান্দার বুকের ভাষাও শোনে। আল্লাহু আকবার। বুকের ভিতরে যেটা ঘোরাফেরা করে এইটাও আল্লাহ পাক জানে।
সে তার হৃদয় দিয়ে আল্লাহকে বলবে, ওগো আল্লাহ, আপনার প্রেম চাই, আপনার ভালোবাসা চাই, মোহাব্বত দেন আমারে। তাইলে তখন আল্লাহর কাম করতে ভাল লাগবে। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি লাইলি মজনুর গল্প দিয়া, মাজাজি প্রেমের বর্ণনা দিয়া হাকিকি প্রেম বুঝাইছেন বান্দাকে। এই মাজাজি ইশক যেটা, এটার দ্বারায় হাকিকি আল্লাহ পাকের ইশক কেমন হবে এটা উপমা দিয়ে বুঝাইছেন। উপমা দিয়ে বুঝাইয়া জালালউদ্দিন রুমি বলে, লাইলি একদিন আজান দিল। লাইলি একদিন, হ্যাঁ স্যার হয়েছে, মহিলাদের কোনো আজান আছে? মানে লাইলি আজান দিছে মানে এলান করছে। কিসের এলান করছে? আল্লাহ যেমন এলান করে, এই আসো আসো, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। এটা কার আজান? আর আস্তে করে বলেন কার আজান? আপনাকে আমাকে বাড়ির মুয়াজ্জিনের আজান নাকি? হ্যাঁ, মুয়াজ্জিনের কণ্ঠে যা উচ্চারিত হয় আজান, মুয়াজ্জিনের কণ্ঠের যে এলান, এগুলো আসলে কার এলান? আরো জোরে আওয়াজ করে বলেন কার এলান? মুয়াজ্জিনে ডাকে আসলে তা না, মসজিদের মিনার থেকে ডাকে আমার আপনার মালিক আল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এ আসো আসো, নামাজে আসো, আসো আসো, কল্যাণের দিকে আসো। জালালউদ্দিন রুমি বলে, একদিন হালুয়া রান্না কইরা লাইলির বাড়ির দরজায় দাঁড়ায়া ঘন্টিতে বাড়ি লাগায়া, অর্থাৎ ডেক্সিতে বাড়ি দিয়া কয়, এ আসো আসো, তাবারক খায়া যাও। আজান দিছে। কি খাওয়াবে? হালুয়া পাকাইছে, হালুয়া পাকাবে। আল্লাহর উদ্দেশ্য যেমন আমার ডাকে আমার বান্দা আসবে, লাইলির এই ডাকের উদ্দেশ্য হলো হালুয়া খাওয়ার জন্য শুধু এলাকার ছেলেরা আসবে না, আমার মজনু আসবে। কি আসবে? লাইলির আসলে উদ্দেশ্য কারে ডাকা? হালুয়া যে খিলাইতেছে সবাই রে। আসল উদ্দেশ্য হলো সবাই যখন দাঁড়াবে হালুয়া খেতে, তো ওইখানে তো আমার মজনুকেও দেখা যায়। আমার ডাক শুনলে মজনু তো আমার কাতারে দাঁড়াইব, তো মজনুরে এই কাতারে কিছু দেখেলাম, তার হাতে একটা কিছু দিয়ে দিব। তা দেখছি ডুকছি পাকায়া হালুয়া টালুয়া রেডি কইরা লাইলি বাড়ি বাড়ি দিয়া ডাক দিছে, এলান করে, এ হালুয়া খাইবা আমার পক্ষ থেকে, এ তোমরা যারা এখানে খেলতেছো, বসে আছো, সবার দাওয়াত, আসো আসো আসো।
দাওয়াত দিছে, আম দাওয়াত, যারা ছিল সব লাইনে দাঁড়াইছে, মজনু লাইনে দাঁড়াইছে, কায়েস মজনু লাইনে দাঁড়াইছে হালুয়া নেওয়ার জন্য। কিন্তু সাধারণ পাবলিকের তবিয়ত হলো যে কিছু যদি নিতে যায় তাহলে আগে নিতে চায়। যেমন তবারক যখন বিতরণ হয় শুক্রবারে, মনে করেন খিচুড়ি অথবা বাতাসা মসজিদে আয়া পড়ে না, এইগুলো যখন জিলাপি এগুলো যখন দেয়, তখন কি পরে নেওয়ার জন্য দেরি করা হয় না আগে নেওয়ার জন্য কারাকারি করা হয়? আপনারা ভালো, আপনারা বুজুর্গ দেশের লোক তো, আপনারা পরে পরেই নেন মনে হয়, তাই না? আগে আগে নেয়, আগে আগে নেওয়ার জন্য তাড়াহুড়া করে। তো সবাই তো এই হালুয়া আগে খাওয়ার জন্য লাইনে আগে দাঁড়াইতেছে ধাক্কা ধাক্কি করে। কিন্তু মজনু কায়েস আজব আশেক, সে ধাক্কা ধাক্কি করে হালুয়া খায় না। সে করে কি, যে আসে তারে তার সামনে দাঁড় করায় আর সবার পিছে সে দাঁড়ায়। আবার আর একজন আসে তো তারে সবার আগে দাঁড় করায়, তার আগ দিয়ে ঢুকায় দেখে তুমি আগে আহ। আর একজন আসে তো তারে দাঁড় করায়, দাঁড় করাইতে করাইতে সবাই হালুয়া পাইছে, কিন্তু মজনুর পালা যখন আসছে তখন হালুয়া আছে অল্প, এমন সময় আর একজন আসছে তো মজনু পিছনে যায় তাকে দাঁড় করায় দিচ্ছে, হালুয়া সে নিয়ে চলে গেছে। এবার মজনু যখন লাইলি ডেকচি বরাবর দাঁড়াইছে, দেখে ডেকচির ভেতরে কোনো হালুয়া নাই। মজনু সামনে যায় বলে, দাও হালুয়া দাও। লাইলি মজনুকে ধাক্কা দিয়া হাত সরায় পিছনে দিয়ে দিয়েছে। এত সময় যাবৎ খাওয়াইতেছি, এতক্ষণ কোনো কাম নাই, এখন খালি ডেকচির কাছে এসে সিরিয়াল লাগাইছ, যাও যাও চলে যাও, বোকা কোথাকার। লাইলি রাগ করে ভেতরে চলে গেছে, কিন্তু মজনু বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এলাকার যারা হালুয়া খাইছে এরা কয়, তুমি তো বোকা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেডের এমডি মিয়া, পাইলা না হালুয়া, দাঁড়ায় দাঁড়ায় অন্য মানুষ ঢুকাইলা। মজনু বলে, তোমাদের তো হালুয়ার দিকে নজর ছিল, আমার নজর আসলে হালুয়ার দিকে ছিল না, হালুয়াওয়ালার দিকে ছিল। এই লাইনে দাঁড়ায় দাঁড়ায় আমি আমার লাইলিকে তো কাছে পেলাম, তাকে দেখলাম। এই দেখার জন্য সিরিয়ালে লম্বা সময় দাঁড়ায় থাকতে আমার কষ্ট লাগে নাই।
আর তোমরা তো লাইলির হাতের হালুয়া পাইছো, আর আমি লাইলির সরাসরি হাতটাই পায়ে ফেলাইছি। আমি যখন খালি ভান্ড বরাবর হাত পাচ্ছি, তো লাইলি নিজের হাতে আমার হাত ধাক্কা দিছে। তোমরা হাতের হালুয়া পাইছো, আর আমি কায়েস সরাসরি লাইলিরে পাইছি। তো মোহাব্বতের কারণে তখন মাসুকার বাড়ির দেয়াল দেখতেও ভালো লাগে। ইমরুল কায়েস বলেছে, লাইলি হ্যাঁ আমুরু আলা দিয়ারি দিয়ার আলা এলা, লাইলির দরজা দিয়া মজনু হাইটা যায়, আর ঘর দেখে দেখে বলে এটা আমার লাইলির ঘর রে, এটা আমার লাইলির ঘরের দেয়াল। এই দেয়ালের সাথেও তার একটা প্রেম জমা হয়েছে। কারণ হলো এই ঘরের মালিককে সে ভালোবাসে। জালালউদ্দিন রুমি বলে, ঠিক ওই রকম বান্দার হৃদয়ের ভেতরে যদি আল্লাহ পাকের মোহাব্বত জমা হইয়া যায়, তখন যেখানে আল্লাহর আলোচনা হয় ওইটা তার ভাল লাগে, তার মাহফিল ভাল লাগতে থাকে। যেখানে আল্লাহর গোলামি হয় মসজিদ, মসজিদ তার প্রেমের পছন্দের জায়গা হয়ে যায়। মসজিদে যায় একটু বসে থাকা তার কাছে পছন্দের আমলে পরিণত হয়ে যায়। মসজিদের মধ্যে সময় কাটানো তার কাছে ভালোবাসার বস্তু হয়ে যায়। আর আল্লাহর ওই সকল হুকুম আহকাম যা করলে, যা পালন করলে মহান আল্লাহ খুশি হয়, সে হুকুম ও আহকামগুলোকে আদায় করা বান্দার কাছে মোহাব্বতের কর্মে পরিণত হয়ে যায়। তবে এই মোহাব্বতটাও আল্লাহর কাছে চায় লইতে হয়। छुरा कर गैर से दिल को तू अपना खास कर हमको, तू फजले खास को हम सब प्यार आम कर अपना, तू फजले खास को हम सब प्यार आम कर अपना। छुरा कर गैर से दिल को, छुरा कर गैर से दिल को तू अपना खास कर हमको, तू फजले खास को हम सब प्यार आम कर अपना, तू फजले खास को हम सब प्यार आम कर अपना।
আল্লাহর কাছে ক্ষণে ক্ষণে এরকম দোয়া করতে হয়, আল্লাহ আমার দিল থেকে আপনি গায়রুল্লাহকে বের করে দেন আর আপনার মোহাব্বতটাকে ভেতরে দিয়ে দেন। আল্লাহর মোহাব্বত যে দিলের ভেতরে আসবে, এর জন্য বিশেষ কিছু আমল জীবনে করতে হয়। বিশেষ কিছু আমলের মাধ্যমে আল্লাহ পাকের মোহাব্বত হৃদয়ের ভেতরে বাড়ে। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর মোহাব্বত বাড়ানোর জন্য বিশেষ যে তিন কাজ, তার ভেতরে একটা কাজ হলো কাসরাতে জিকরুল্লাহ। বেশি বেশি করে তোমরা আল্লাহ পাকের জিকির করো। আমাদের তো সারাদিন 24 ঘন্টা কেটে যায়, এর ভেতরে আল্লাহর নামের জিকির করার সময় অনেকের মিলে না। তবে হ্যাঁ, আল্লাহর কিছু বান্দা আছে, তাদের শ্বাসে শ্বাসে দমে দমে আল্লাহর জিকির হয়, জিকির তারা ভুলে না। যারা জিকির ভুলে না, যাদের জিকরুল্লাহর আমলের পাবন্দি আছে, জিকরুল্লাহ এমন এক আমলের নাম যার মাধ্যমে আল্লাহ পাকের মোহাব্বত পয়দা হয়। তবে হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি অনেক বেশি জিকির করতে নাও পারো, তাহলে কিছু সবক আদায় করো। 24টা ঘন্টার ভেতরে 10টা মিনিট আল্লাহরে দিয়ে দাও, 10টা মিনিট একটু জিকির করো। কি কি জিকির করবা? হযরত থানভী বলেন, 6 তাসবিহ আদায় করো, 100 বার ইস্তিগফার করো, আস্তাগফিরুল্লাহ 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 100 বার, 100 বার পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 100 বার পড়ো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 100 বার পড়ো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ 100 বার। একসাথে যদি চারটা আদায় করো কেউ, তাহলে এমনি পড়ো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার 100 বার পড়ো, তাহলে 4 তসবিহ 400 বার পড়া হয়ে যাবে, 100 বার ইস্তেগফার। আর এই 4 তসবিহ 400 বার আর 100 বার দরুদ শরীফ পড়ো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ পড়ো। যত দরুদ পড়বা তত নবীর মোহাব্বত বাড়তে থাকবে। যাদের ভেতরে দরুদ পড়ার খাসলাত বেশি, তাদের হৃদয়ের ভেতরে আল্লাহর নবীর মোহাব্বত বেশি। আল্লাহ তাআলা দরুদ পড়নেওয়ালাকেও বড় ভালোবাসেন। এ কারণে আল্লাহ তাআলা নিজে বান্দাদেরকে শোনাইছেন, বান্দারা আমি আল্লাহ কিন্তু নিজে দরুদ পড়ি, আমার ফিরিস্তারাও দরুদ পড়ে, তোমরাও আমার বন্ধুর নামে দরুদ পড়ো। 100 বার দরুদ পড়ো, তাহলে দরুদের মাধ্যমে নবীর মুহাব্বত পয়দা হবে। আরে নবীর মুহাব্বত পয়দা না হওয়া পর্যন্ত তো ঈমানই আসবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত নবীর মুহাব্বত কারোর হৃদয়ে কামেল না হবে, ততক্ষণ পর্যন্ত তো সে কামেল মুমিনও হবে না। নবীর মুহাব্বত কামেল না হইলে ঈমান কামেল হয় না। নবীর মুহাব্বত কামেল লাগবো, আল্লাহর মুহাব্বত কামেল লাগবো। আল্লাহর মুহাব্বত কামেল, নবীর মুহাব্বত কামেল। তখন তার রং কি হবে? তার রং হবে এরকম যে তার একটা সুন্নত ছুটবে না নবীর মুহাব্বতে, একটা ইবাদত ছুটবে না আল্লাহর মুহাব্বত। আমাদের জিন্দেগির তো ইবাদত নাই, ইবাদত ছাড়া হায়াত আমাদের। আমাদের জিন্দেগিতে হ্যাঁ যে সকল আমালগুলো আমরা করি, এ সকল আমালগুলো ইবাদতের আমল করনেওয়ালা মানুষের সংখ্যা এখন কম। হ্যাঁ, কাজ কাম করে, চাকরি বাকরি করে, এগুলো আমল, কিন্তু দুনিয়ার লাভের আমল আমাদের ভেতরে বেশি। আখেরাতের লাভে কিছু আমল করা, যেটাকে মোহাব্বত বলা হয়, আল্লাহ পাকের মোহাব্বত, এই মোহাব্বতটা বাড়ানোর লক্ষ্যে প্রতিদিন কিছু জিকরুল্লাহর আমল করা।
কিছু আমল করা, পাকের মহব্বত, এই মহব্বতটা বাড়ানোর লক্ষ্যে জিকরুল্লাহর আমল করা।
পরীক্ষা করতে পারেন, 40 দিন একটু জিকির করে পরীক্ষা করেন, 40 দিন একটু জিকিরের সবক আদায় করেন, নির্ধারিত একটা সময় ধইরা কেবলামুখী হইয়া
পরীক্ষা করতে পারেন, পরীক্ষা করেন, সবক আদায় করেন, সময় ধইরা মুখী হইয়া
100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার ইস্তিগফার, 100 বার দরুদ শরীফ।
সুবহানাল্লাহ, 100 বার দরুদ শরীফ।
যদি কেউ নিয়মিত আমল করে তো দেখবে আল্লাহ পাকের মোহাব্বত তার ভিতরে বেড়ে গেছে।
ভিতরে বেড়ে গেছে,
জিকরুল্লাহর মাধ্যমে আল্লাহর মোহাব্বত বেড়ে যায়।
মহব্বত বেড়ে যায়।
আরেকটা আমল হলো অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করা।
কোরআন তেলাওয়াত করা, কোরআন পড়ে
কারণ যারা কোরআন পড়ে তাদের আল্লাহ পাকের মোহাব্বত বেড়ে যায়।
মহব্বত বেড়ে যায়।
আপনি সারা বছরে কোরআন মজিদের লগে দেখা করেন নাই, তো আপনি আল্লাহর মোহাব্বত কেমনে বাড়বে?
মহব্বত কেমনে বাড়বে?
ডেলি টিভির সাথে দেখা করেছেন, ডেলি ফেসবুকের লগে দেখা করেছেন, ডেলি উপন্যাসের লগে দেখা করেছেন, কালামুল্লাহর লগে তো দেখা করেন নাই।
সাথে দেখা করেছেন, লোকে দেখা করেছেন, লোকে দেখা করেছেন, লোকে তো দেখা করেন নাই।
সারা বছর চলে যায়, আল্লাহর কোরআন হাতে নিয়েও আপনি দেখেন না।
নিয়েও আপনি দেখেন না,
একটু হাতে নিতেন, একটু দেখতেন, এটা আল্লাহ পাকের কালাম, একটু বুকে লইতেন, একটু চুমা খাইতেন, মোহাব্বতটা প্রকাশ করতেন।
প্রকাশ করতেন,
প্রতিদিন আল্লাহর কালাম হাতে নিলেন না, ছেলেরে তো কোলে লইছেন, কোরআন তো কোলে লন নাই সারা বছরে।
নিলেন না, নাই সারা বছর।
আমরা আমাদের সন্তান কোলে লই, ঘরে ঢুইকা, ঘরে ঢুইকা আমরা কি করি?
ঘরে ঢুইকা আমরা কি করি?
ঘরে ঢুইকা নিজের ছেলেটারে আগে কোলে লই, ছেলেটারে চুমু খাই, মেয়েটারে কোলে লই, বুকে জড়াই।
ছেলেটারে আগে কোলে লই,
আহ, সারাদিন অফিস ছিলাম, মা তোরে দেখি নাই, আয় মেয়েটাকে কোলে লয়, আয় বাবা আয়, কোলে আয়, কোলে লয়, চুমু খায়।
মেয়েটাকে কোলে লয়, চুমু খায়।
কিন্তু আজব সাহাবায়ে কেরামের আমল।
কেরামের আমল।
খলিফাতুল মুসলিমিন হযরত উমর, ওনার সারা জিন্দেগির একটা আমল ছিল, ওনার ঘরের তাকের ভেতরে একটা কোরআন মজিদ ছিল।
কোরআন মজিদ ছিল।
রাষ্ট্রীয় কাজে ঘরের বাইরে যখন হযরত উমর থাকতেন ব্যস্ত, রাষ্ট্রের কাজ শেষ করে যখন ঘরে যাইতেন হযরত উমর, ঘরে যায় আগে ঘরে ঢুইকা কারোর লগে কথা নাই, সন্তান বিবি তাদের সাথে আগে কথা নাই, ঘরে ঢুইকা তাকিয়ার কোরআন নামায়া আল্লাহর কোরআনটাকে খুললা কোরআনের দিকে তাকাইয়া হযরত উমর কোরআনকে চুমু খাইতেন আর আল্লাহর কালামের লগে কথা বলতেন, কোরআনটারে হাতে নিয়ে বলতেন, কবরে গেলে তো তুমি কোরআন আমার মাথার কাছের পাহারাদার হইবা, ময়দানে মাহশরে তো তুমি কোরআন আমার পক্ষে অথবা বিপক্ষে কথা কইবা। সারা দিন ব্যস্ত ছিলাম, তোমার একটু হাতে লইতে পারি নাই, তোমাকে একটু পড়তে পারি নাই, তোমাকে একটু তেলাওয়াত করতে পারি নাই, কেবল ঘরে ঢুকলাম, আমি দুনিয়ার কারোর সাথে মুসাফা না করে, মুআনাকা না করে, কথা না বলে, এহে আল্লাহর কালাম ঘরে ঢুইকা তোমাকে হাতে লইলাম, তোর লগে মুসাফা করলাম, তোর লগে মুআনাকা করলাম, তোকে খুলে আগে তেলাওয়াত করলাম। আল্লাহর কালাম হি ময়দানে মাহশারে কিন্তু আমার বিপক্ষে, উমরের বিপক্ষে তুমি দাঁড়ায় না। আল্লাহর কালামকে এইভাবে করে ঘরে ঢুইকা আগে জড়া ধরতেন, কোরআনের সাথে আগে কথোপকথন বলতেন। আছে কি সে আমল? কোরআনের সাথে এতটুকুন কুরবত মুহাব্বতের আমল আমাদের জীবন থেকে এটা হারিয়ে গেছে। অথচ কোরআন যদি কেউ শোনে তো জাদাতুম ঈমানা, তো পড়লে কতটুকুন বাড়বে ঈমান? যদি কোরআন তেলাওয়াত একজন করে আর আরেকজন যদি কোরআন শোনে তাতেও ঈমান বাড়ে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা, আল্লাহর কোরআন তেলাওয়াত শুনলেও ঈমান বেড়ে যায়। এটা হলো আল্লাহর কালামের অলৌকিকত্ব। এই কারণে ওয়াজ মাহফিলে যারা বসে থাকে তাদের তওবার সুযোগ হয়ে যায়। তারা বেনামাজি নামাজ পড়ার অঙ্গীকার ভিতরে ভিতরে করে ফেলায়।
জিকির ছাড়া মানুষ জিকির করার অঙ্গীকার করে ফেলায়। বেপর্দা চলার মানুষগুলো পর্দাওয়ালা জিন্দিগি ধরার জন্য ভিতরে ভিতরে অঙ্গীকার করে ফেলায়। ওয়াজ মাহফিলে বসে তওবা করে, তার জিন্দিগির একটা চেঞ্জিং হয়ে যায়, সে চিল্লায় চলে যায়। নামাজ শিখার একটা দরদ, ইবাদত শিখার একটা প্রেরণা, চাহিদা তার ভিতরে ঢুকে যায়। তো ছাল লাগাইতেছে, চিল্লা লাগাইতেছে, আল্লাহর ঘরের সাথে মোহাব্বত বাইরে গেছে, আল্লাহর ঘরে রইছে, দ্বীনের জন্য নিজেকে অক্ষ করতেছে। তো কাজ কি? বেশি বেশি আল্লাহর কালামের তিলাওয়াত করা। যদি কোরআন তেলাওয়াত খুব না পারেন, তাহলে কোরআনের ছোট ছোট সূরাগুলা তো পারেন, সেইগুলা পড়েন, সেইগুলা পড়েন, আল্লাহর নামের জিকির করেন, কোরআন পড়েন, ইস্তেগফার পড়েন। আর কাসরাতে সোহবতে আহলুল্লাহ, আল্লাহওয়ালাদের কাছে বেশি করে থাকেন। স্বাধীনতার পরের আমল এগুলো। কিসের আমল?